আসসালামু আলাইকুম। আমাদের নতুন সেকেন্ড টাইম মেডিকেল ব্যাচে আরটিডিএস এ যুক্ত হওয়ার পর তুমি ওয়েব অ্যাপে কি কি সার্ভিস পাবা, চলো আজকে তোমাকে একটা ট্যুর দিই। আমাদের ওয়েব অ্যাপে তুমি কি কি সার্ভিস পাবা, চলো ওয়েব অ্যাপটা একটু ঘুরে নিয়ে আসি তোমাদেরকে। প্রথমেই তোমরা তো সবাই জানো যে www.rtdslive.com এই ওয়েবসাইটে ক্লিক করে তুমি কোর্স কিনতে পারবা। সাপোজ তুমি এই ওয়েবসাইটে যেয়ে তুমি কোর্স কিনছো, এখন এই ওয়েবসাইট থেকে কোর্স কেনার সময় তুমি একটা ফোন নম্বর দিয়ে লগ ইন বা রেজিস্ট্রেশন করবা। তো কোর্সটা কেনার পরে তোমাকে অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে সেই ফোন নম্বর বা সেই ফোন নম্বরে। তারপরে তুমি কি করবা, তোমার গুগল ক্রোম ব্রাউজার বা অপেরা মিনি ব্রাউজার দিয়ে আবার সেই ওয়েবসাইটটায় যাবা, www.rtdslive.com, যে তোমার ওই ফোন নম্বর দিয়ে লগ ইন বা রেজিস্ট্রেশন করবা যেখানে তোমাকে কোর্সের অ্যাক্সেস দেওয়া হয়েছে। তারপরে কি করবা, এই যে ডান দিকে চলে যাবা, ডান দিকে ড্যাশবোর্ডে ক্লিক করো। ড্যাশবোর্ডে ক্লিক করার পর একটু স্ক্রল করো, একটু স্ক্রল করে এই যে দেখো দুরন্ত প্রয়াস 5.1-এ রিস্টার্ট, ঠিক আছে। তো প্রথমেই তোমার কাজ হবে কি, ভাইয়া একটু ফেসবুক গ্রুপটাতে হচ্ছে একটু জয়েন রিকোয়েস্ট পাঠাই, ব্যাস ক্লিক করে এই যে এই ফেসবুক গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠাবো, এটা হচ্ছে প্রথম ধাপ, আগে একটু পড়ো। দেন দ্বিতীয় ধাপে আরও তিনটা গ্রুপে তুমি জয়েন রিকোয়েস্ট পাঠাবা। একটা হচ্ছে 5.0S, কারণ আমরা আবারও বলতেছি তোমরা 5.1S এ যারা যুক্ত হচ্ছ, আমাদের পুরাতন যে সেকেন্ড টাইম ব্যাচটা আছে যেটা আরও 2 মাস আগে শুরু হয়েছে, সেই ব্যাচেরও তুমি ক্লাসের অ্যাক্সেস পাবা। দুর্দান্ত না? তুমি কিনবা একটা কোর্স, তুমি দুইটা কোর্সের অ্যাক্সেস পাবা, অর্থাৎ নতুন কোর্সটা তো তুমি পাচ্ছই, সাথে 2 মাস আগে সেকেন্ড টাইমারদের জন্য সম্পূর্ণ আলাদা যে কোর্সটা শুরু হয়েছিল 5.0S, সেটাও তুমি পাবা। এইখানে ক্লিক করলেই তুমি ওই ফেসবুক গ্রুপে জয়েন হয়ে থাকবা। দেন তোমাকে এক্সট্রা সিলেবাস পড়তে হবে না, মেডিকেল অ্যাডমিশনের জন্য কি এক্সট্রা সিলেবাসও আছে, তাহলে এক্সট্রা সিলেবাসের জন্য আরেকটা গ্রুপ আছে যেখানে ক্লাস হয়। তাহলে এই যে আরটিডিএস এক্সট্রা সিলেবাস, এখানে ক্লিক করে তুমি এক্সট্রা সিলেবাসের ক্লাসগুলো করবা, শর্টের বাইরের চ্যাপ্টারগুলো। শুধু কি এক্সট্রা সিলেবাস পড়লেই হবে? শর্ট সিলেবাস পড়লে এক্সট্রা সিলেবাস পড়লা, জিকে ইংলিশ ভাই পড়া লাগবে না। জিকে ইংলিশের জন্য দেখো এই যে আলাদা আরটিডিএস জিকে ইংলিশ, এখানে ক্লিক করে তুমি জিকে ইংলিশ ফেসবুক গ্রুপটায় যুক্ত হবা। আচ্ছা, সাথে আর একটা মজার কথা বলে দিই, আমাদের কিন্তু লাইভ ক্লাস দুই জায়গাতেই হয়, এই ওয়েব অ্যাপেও লাইভ ক্লাস হয়, আবার ফেসবুকেও লাইভ ক্লাস হয়। হ্যাঁ, তুমি ঠিকই শুনছো, অন্যান্য জায়গায় হয়তো অনেক জায়গাতে তোমার শুধু ফেসবুকে লাইভ হয়, কিন্তু আরটিডিএস কিন্তু সবসময় টেকনোলজির দিক থেকেও কিন্তু অনেক এগিয়ে থাকে অলওয়েজ, ঠিক আছে। তো আমাদের কিন্তু এই ওয়েব অ্যাপেও লাইভ ক্লাস হয়। সো তুমি চাইলে পুরো ফেসবুক যদি ডিঅ্যাক্টিভেটও করে ফেলো, ঠিক আছে, তুমি চাইলে শুধু ওয়েব অ্যাপ দিয়েও তুমি সব ক্লাস সব কিছু করতে পারবা। ওকে, আচ্ছা, এরপরে তোমার কাজ হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন হওয়া। টেলিগ্রাম চ্যানেল সবার জন্য সেম, এই যে 5.0S Telegram channel, এখানে ওই 5.0S এর যারা ছাত্রছাত্রী আছে আগের সেকেন্ড টাইম ব্যাচের, এবং তোমরা যারা নতুন যুক্ত হচ্ছ সবাই একটা চ্যানেলে যুক্ত থাকবা। আর টেলিগ্রাম গ্রুপ আছে দুইটা আলাদা, এটা নিজেদের মানে আমাদের সাথে মেন্টরদের সাথে কথা বলার জন্য, ঠিক আছে। চ্যানেলে তুমি শুধু আপডেট পাবা, কখন কোন ক্লাস হবে বা কী হবে, এগুলো আপডেট পাবা চ্যানেল থেকে। আর টেলিগ্রাম গ্রুপে হচ্ছে নিজেদের সাথেও কথা বলতে পারবা, বা চাইলে তোমরা আমাদের টিচারদের সাথে বা আমাদের জুনিয়র যারা মেন্টর আছে, সরকারি মেডিকেলে চান্সপ্রাপ্ত ভাইয়া আপু যারা আছে তাদের সাথেও তুমি কথা বলতে পারবা। তবে সেই ক্ষেত্রে টেলিগ্রামটাকে আমরা দুইটা ভাগে ভাগ করছি, মেয়েদের জন্য আলাদা টেলিগ্রাম গ্রুপ, ছেলেদের জন্য আলাদা টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে। আচ্ছা, এগুলোতে জয়েন করলা তুমি। এরপরে চলে আসো, ক্লাস কিভাবে দেখবা? যেহেতু 5.1S এটা আসলে 17 তারিখ হচ্ছে ওরিয়েন্টেশন, তার মানে এখন আসলে ক্লাস শুরু হয় নাই। সো এমনি ক্লিক করো, ক্লিক করে দেখো এখানে এখন কিছু নাই। কেন নাই? কারণ তুমি তো বুঝতেইছই 17 তারিখে হচ্ছে ওরিয়েন্টেশন আর 19 তারিখ থেকে, 19 বা 20 তারিখ থেকে ক্লাস শুরু হবে। তার মানে এখনও ক্লাস শুরু হয় না এই ভিডিওটা আমি যখন বানাচ্ছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু তুমি যদি এখনই জয়েন হয়ে যাও, তুমি আর্কাইভ ক্লাসগুলা করে ফেলতে পারবা। কি করতে পারবা? আর্কাইভ ক্লাসগুলো হচ্ছে করে ফেলতে পারবা। যেমন দেখো এই দুরন্ত প্রয়াস 4.1, এটা হচ্ছে আমাদের গত বছরের ক্লাস ছিল 24 ব্যাচের জন্য। এই আর্কাইভ ক্লাস তুমি সব করবা, ক্লিক করো, এটা সব অ্যাক্সেস তুমি পেয়ে যাবা। ক্লিক করো, করে তুমি চাইলে গত বছরের এক্সামগুলোও দিতে পারবা, অর্থাৎ গত বছরের পুরো মেডিকেল কোর্সে যত যত এক্সাম হয়েছে, শত শত এক্সাম হয়েছে, তুমি সেই এক্সামগুলোও দিতে পারবা। দেখো এই যে সাবজেক্ট ওয়াইজ সাজানো আছে, review exam, agri question bank exam, এগ্রির পরীক্ষাও দেওয়া আছে, সব কিছু তোমার দেওয়া আছে, মডেল টেস্ট দেওয়া আছে, সব কিছু তোমার দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, গত বছরের হওয়া প্রত্যেকটা ক্লাসের স্লাইড পর্যন্ত তোমার দেওয়া আছে। গত বছরের আরও এক্সাম আছে, হ্যাঁ আরও এক্সাম আছে তোমার, সব কিছু এই যে প্রত্যেকটা এক্সামের লিঙ্ক, উদ্ভিদ প্রজনন, তড়িৎ রসায়ন, তাপগতিবিদ্যা প্লাস মুক্তিযুদ্ধ, সব কিছুর এক্সাম দেওয়া আছে। তুমি যত খুশি তত এক্সাম দিতে পারবে, অর্থাৎ গত বছরের শত শত এক্সাম তুমি দিতে পারবা। আচ্ছা, এবার চলে আসো, তুমি ধরো ক্লাস করতে চাচ্ছ, আর্কাইভ ক্লাস করতে চাচ্ছ। আর্কাইভ ক্লাসের জন্য এই যে অল ক্লাসে চলে যাবা। অল ক্লাসে চলে যে জীববিজ্ঞান প্রথম পত্র নিউ মেডিকেল ফেস, অর্থাৎ গত বছরের মেডিকেল অ্যাডমিশনে পড়ানো হয়েছে জীববিজ্ঞান প্রথম পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, পদার্থবিজ্ঞান প্রথম পত্র, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, এগুলো গত বছরের আর্কাইভ ক্লাস তুমি করে ফেললা। এখন তোমার মনে হলো ভাই আমি অনুশীলনী সলভ ক্লাস করতে চাই, মেডিকেলে তো অনুশীলনীটা খুব গুরুত্বপূর্ণ, একটু নিচে চলে যাও, দেখো এই যে অনুশীলনী সলভ ক্লাস আর্কাইভ, যাও। যাওয়ার পর হচ্ছে তুমি ধরো তোমার কথার কথা তুমি অনুশীলনী সলভ ক্লাস, ধরো তুমি ভেক্টরের ক্লাস করবা, ফিজিক্সে ক্লিক করো, দেখো ভেক্টরে মনে করো তুমি ক্লিক অনুশীলনী সলভ করতে চাও, ভেক্টরে ক্লিক করো, দেখো তোমার ভেক্টরের ক্লাস শুরু হয়ে যাবে। বুঝতে পারতেছো? এই যে দেখো ভেক্টরের ক্লাস শুরু হয়ে যাবে, সলভ ক্লাস। তাহলে বুঝতেছো অনুশীলনী সলভ সিরিজ সুন্দর করে হচ্ছে তোমার শুরু হয়ে যাবে।
সবাই হচ্ছে আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে অনেক বেশি।
ওকে, তোমাদের তুরাব ভাইয়ের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। সেমভাবে তুমি যে কোনো ক্লাস করতে পারবে। এখন তোমার খুব ইচ্ছা হইলো ভাই আমি এক্সট্রা ইনফো ক্লাস করবো, ভাই এক্সট্রা ইনফো, অতিরিক্ত বই, ওই যে অতিরিক্ত বই, আলিম স্যারের বই, মাজেদা ম্যাডামের বই, এগুলার ক্লাস আমি করতে চাই, তাহলে কোত্থেকে ক্লাস করবো? দেখো এই যে এক্সট্রা ইনফো ক্লাস, ক্লিক করো। ধরো তুমি বায়োলজি ফার্স্ট পেপারের ক্লাস করবা, করো। তোমার মনে বা তোমার ধরো তুমি সেকেন্ড পেপারের ক্লাস করলা, তোমার একটা করলেই হয়, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব সাজায় দেওয়া আছে। ধরো আমি একটা ক্লাস ক্লিক করি, পরিপাক শোষণের ক্লাসটা ক্লিক করি, এটা হচ্ছে এক্সট্রা ইনফো ক্লাস।
আসসালামু আলাইকুম।
এই যে দেখো,
আজকের এই প্রিমিয়াম এক্সট্রা ইনফো শুটে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। এখানে আমরা হচ্ছে দুইটা বই থেকে হচ্ছে পড়াবো, একটা আলিম স্যারের বই থেকে, আরেকটা হচ্ছে আজিবুর স্যারের বই।
তার মানে বুঝছো তুমি এখানে মূল ক্লাস পাচ্ছ আর্কাইভে, এক্সট্রা ইনফো ক্লাস পাচ্ছ, অনুশীলনী সলভ ক্লাস পাচ্ছ, আবার জিকে ইংলিশের ক্লাস করতে চাই, আমি আর বাকিগুলোর ভিতরে না গেলাম। দেখো এই যে সাধারণ জ্ঞান, এই যে ইংলিশ, এটা হচ্ছে গত বছরের প্রি মেডিকেলে আমরা যেভাবে পড়াইছিলাম বিস্তারিত সেই ক্লাসও আছে। আবার গত বছরে শুধু মেডিকেল ব্যাচে আমরা যেগুলো ক্লাস নিছিলাম সাধারণ জ্ঞান বা ইংলিশ, সেগুলোও আছে, সব কিছু আছে, ঠিক আছে।
আমার কথাটা কি বুঝতে পারতেছো? তাহলে সব কিছু, তার মানে তুমি কি পাচ্ছ? সাধারণ জ্ঞানের আর্কাইভ ক্লাস পাচ্ছ, ইংলিশের আর্কাইভ ক্লাস পাচ্ছ, ইংলিশের প্রি মেডিকেলের আর্কাইভ ক্লাস, মেডিকেল ব্যাচের archive class, main class, exam, previous exam, অনুশীলনী সলভ ক্লাস, এক্সট্রা ইনফো, সব কিছু তুমি পাচ্ছ, আর্কাইভ ক্লাস পাচ্ছ। তারপরে হচ্ছে দাগানো বইয়ের পিডিএফ, ভাই আমি দাগানো বইয়ের পিডিএফ চাই, দেখো এই যে এখানে ক্লিক করো, এই যে এখানে ক্লিক করো, দাগানো বইয়ের পিডিএফ তুমি পেয়ে যাবে। এই যে দেখো পুরা হচ্ছে তোমার সুন্দর করে ফোল্ডার করে সাজানো আছে, জীববিজ্ঞান প্রথম পত্র লেটেস্ট এডিশন, দ্বিতীয় পত্র লেটেস্ট এডিশন, ঠিক আছে, সবকিছু সুন্দর করে সাজানো আছে। ধরো তুমি হচ্ছে এক্সট্রা রাইটারের দাগানো পিডিএফ চাও, এক্সট্রা রাইটারের ভাই আমি দাগানো পিডিএফ চাই, ক্লিক করো, এই যে এক্সট্রা রাইটারের দাগানো পিডিএফ তুমি পাবো। অর্থাৎ আলিম স্যারের বই তুমি তো পুরাটা পড়বা না, তুমি পড়বা হচ্ছে শুধু দাগানো লাইনগুলো, এই যে Alim sir, Ajibur sir, Majeda madam. আর এক্সট্রা ইনফো মূলত বায়োলজিটাই বেশি আসে, অন্য সাবজেক্টগুলো কম আসে, তো বায়োলজিটারই ফোকাস আমরা বেশি করেছি। কেমিস্ট্রি যাদের পুরাতন বই, ভাই আমার লেটেস্ট এডিশনের কেমিস্ট্রি বই নাই, পুরাতন বই, সে পুরাতন বইয়েরও দাগানো পিডিএফ আছে, ঠিক আছে। আবার তুমি এক্সামের যে রেজাল্ট, এই যে এত এত এক্সাম দিছো ধরো কথার কথা, সেই এক্সামের রেজাল্ট এবং লিডার বোর্ডে ক্লিক করো, হ্যাঁ যে কোনো একটা এক্সামে তুমি চলে যাও, দেখো তুমি এক্সামের লিডার বোর্ড তুমি দেখতে পারবা। আমি ক্লিক করলাম, তুমি এখান থেকে দেখতে পারবা আর কি, ঠিক আছে। আমার এখানে একটু নেটটা স্লো, কোনো সমস্যা নাই। এই যে চলে আসছে, এই যে দেখো অরিজিৎ গুহ এই যে প্রথম হয়েছে এক্সামে, ঠিক আছে, এরকম নাম সহ কতটা কারেক্ট হয়েছে, কয়টা ভুল হয়েছে, কয়টা ঠিক হলো, সবকিছু। তার মানে তোমার পরীক্ষা, পরীক্ষার রেজাল্ট, ক্লাস, তারপরে হচ্ছে দাগানো বইয়ের পিডিএফ, রুটিন, সব কিছু তুমি ওয়েব অ্যাপ থেকে করতে পারবে। অর্থাৎ তুমি যদি ফেসবুক ডিঅ্যাক্টিভেটও করে দাও সেকেন্ড টাইম জার্নিতে, কোনো সমস্যা নেই। এক্সামও দিবা এখান থেকে, রেজাল্টও এখান থেকে দেখবা, দাগানো বইয়ের পিডিএফ এখান থেকে কালেক্ট করতে পারবা, এক্সট্রা রাইটারের দাগানো বই কালেক্ট করতে পারবা, সমস্ত archive class, GK English class, extra সিলেবাসের ক্লাস, সব কিছু তুমি এখান থেকে করতে পারবা। আর আমরা তো বলছি যে আরটিডিএস এর যে লাইভ ক্লাসগুলো, সেই লাইভ ক্লাসগুলো ওয়েব অ্যাপে হয়, দুই জায়গায় হয়, ফেসবুকে হয়, ওয়েব অ্যাপেও হয়, তোমার ইচ্ছা, তুমি চাইলে শুধু ওয়েব অ্যাপেও ক্লাসগুলো করতে পারবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এতটা সুন্দর করে তোমাদের জন্য আমরা অপটিমাইজ করে ফেলছি। রুটিনটাও এই যেখান থেকে করতে পারবা, যেহেতু আমাদের হচ্ছে যে এই যে দেখো চেক your class routine, দেখো এই যে রুটিন, এটা গত বছরের রুটিনটা আর কি। আমাদের তো নতুন ব্যাচ এখনো শুরু হয়নি, তোমরা তো জানোই নতুন ব্যাচে তো আমরা কয় তারিখে, 17 তারিখে ওরিয়েন্টেশন, আর 19 বা 20 তারিখ থেকে হচ্ছে ক্লাস শুরু। তাহলে তোমরাই বলো কেমন লাগছে জিনিসটা ওভারঅল। তাহলে এত এত জিনিস, তার মানে একটা জিনিস কি বুঝছো, আমাদের এই সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হইলে তোমাকে ডেন্টাল পরীক্ষা পর্যন্ত, আমরা বলি ডেন্টাল পরীক্ষা পর্যন্ত, বাট তার থেকেও বেশি সাপোর্ট দিই। যেমন গত বছর যারা আমাদের কোর্সে যুক্ত ছিল তাদেরকে আমরা এই বছরের বলছিলাম যে, তাদেরকেও বলছিলাম যে তোমাদেরকে আমরা ডেন্টাল পর্যন্ত সাপোর্ট দিব, কিন্তু বাস্তবে তাদেরকে আমরা এই বছরের জিএসটি পরীক্ষা পর্যন্ত ফ্রি এক্সাম নিছি, অর্থাৎ জিএসটি পর্যন্ত তাদেরকে সাপোর্ট দিছি। ভার্সিটি এক্সাম ব্যাচও তাদের জন্য আমরা ফ্রি করে দিয়েছিলাম। অথচ কথা ছিল আমরা কিন্তু এই যে ডেন্টাল পর্যন্তই সাপোর্ট দিব, বা ডেন্টালের পরে দেখো অ্যাগ্রি, জিএসটি, রাবি সব কিছুর জন্য আমরা সাপোর্ট দিচ্ছি। অর্থাৎ আমরা যা বলি আরটিডিএস ইনশাল্লাহ তার থেকে অনেক বেশি দেওয়ার চেষ্টা করি বা করতেছিও, গত ব্যাচে তাই করছি, তোমাদের ক্ষেত্রেও তাই হবে। তবে তারপরও অফিসিয়ালি আমরা যখন কথা বলি সবসময় বলি ঠিক আছে ডেন্টাল পর্যন্ত, বাট দেখবে ইনশাল্লাহ তোমাদেরকে আমরা এর থেকে আরো অনেক বেশি দিচ্ছি এই বছর যেরকম দিয়েছিলাম। যাই হোক, তাহলে তাও আপাতত ধরে রাখো তুমি ডেন্টাল পর্যন্ত।
মানে মেডিকেল পুরা এখন তো সেকেন্ড টাইম ব্যাচ, এরপরে আবার হচ্ছে যে HSC 25 ব্যাচের পরে মেডিকেল ব্যাচ আসবে, ওই ব্যাচেরও তুমি অ্যাক্সেস পেয়ে যাবা। তার মানে তুমি আমাদের একটা কোর্সে যুক্ত হইলে পুরাতন সেকেন্ড টাইম ব্যাচের অ্যাক্সেস পাচ্ছ, নতুন কোর্স তো পাচ্ছই, আবার HSC 25-এর পরীক্ষার পরে যে একটা মেডিকেল ব্যাচ আসবে তুমি ওই ব্যাচের ক্লাসগুলোও করতে পারবা। সাথে হচ্ছে তোমার টেলিগ্রাম গ্রুপে তুমি সরাসরি আমাদের সাথে কথা বলতে পারতেছো, আর্কাইভ ক্লাস করতে পারতেছো, অনুশীলনী solve class, extra info class, দাগানো বইয়ের PDF থেকে শুরু করে সব কিছু পাচ্ছ। সামনে যে এক্সাম ব্যাচ আসবে সেটা তুমি ফ্রি পাবা, জিকে ইংলিশ ব্যাচ ফ্রি পাচ্ছ, এক্সট্রা ইনফো বা এক্সট্রা সিলেবাসের ক্লাসগুলো ফ্রি পাচ্ছ, সব কিছু একদম ডেন্টাল পর্যন্ত ফুল সাপোর্ট। আর সব কিছু ওয়েবসাইট থেকে দিতে পারবা, ওয়েবসাইটে হচ্ছে পরীক্ষা দিতে পারবা, ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারবা, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং তুমি ওয়েবসাইটেই পাবা। তাহলে দুর্দান্ত একটা প্রিমিয়াম এক্সপিরিয়েন্স এবং একদম সহজ। আমাদের ওয়েবসাইটে যারা এখন ছাত্রছাত্রী আছে একদম সহজ, একদম সহজ, ওরা নিজেরাই ক্লিক করে দেখে যে এর একদম ইজি জিনিস, ঠিক আছে? তুমি নিজেই বাংলা কথা, একদম সিম্পল কথা, ফেসবুক গ্রুপ, টেলিগ্রামে জয়েন করো, সব কিছু লেখা আছে, ক্লিক করে করে তুমি নিজেই সব কিছু বুঝতে পারবা। আর না হলেও তো আমাদের সাপোর্ট টিম তো আছেই তোমাকে হেল্প করার জন্য, পেজে মেসেজ দিলেই হবে। তাহলে বুঝছো? তাহলে যুক্ত হয়ে যাও যারা যুক্ত হওয়ার চিন্তা করতেছো। 17 তারিখে ওরিয়েন্টেশন আর 19 তারিখ থেকে হচ্ছে ক্লাস শুরু ইনশাল্লাহ। তো যুক্ত হয়ে যাও ইনশাল্লাহ, দেখা হবে সেরা একটা হচ্ছে সেকেন্ড টাইম ব্যাচে। এবং এই মুহূর্তে অনলাইনে যতগুলা মেডিকেল প্ল্যাটফর্ম আছে তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি ছাত্রছাত্রী RTDS এর সাথেই যুক্ত আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত হচ্ছে তোমার 5400 ছাত্রছাত্রী যুক্ত, এর মধ্যে আমাদের প্রি মেডিকেলে হচ্ছে 2100 ছাত্রছাত্রী যুক্ত, আর সেকেন্ড টাইম ব্যাচে যখন এই ভিডিওটা করতেছি তখনও 3300, 3300 ছাত্রছাত্রী যুক্ত। মানে পুরাতন ব্যাচ এবং নতুন ব্যাচেও কিন্তু 700-র মতো ভর্তি হয়ে গেছে, নতুন ব্যাচেও প্রায় 700-র মতো, আজকে দেখলাম 696, অর্থাৎ প্রায় 700 যুক্ত হয়ে গেছে। সো বুঝতেই পারতো এই সংখ্যাটা আসলে 19 তারিখে ক্লাস শুরুর আগে যে কোন কোন জায়গায় পৌঁছায় এটা আসলে আমরাও জানি না, হয়তো এটা 1500 থেকে 2000-এর কাছাকাছি চলে যেতে পারে 19 তারিখে ক্লাস শুরুর মধ্যে। সো দ্রুত যুক্ত হয়ে যাও যাদের টার্গেট মেডিকেলের সেকেন্ড টাইম দেওয়া, ঠিক আছে? ওকে, আর আমাদের ফ্রি ক্লাস করতে পারো। আমাদের সাথে যারা একটু কনফিউজড যে ভাইয়াদের ক্লাস কেমন হবে, যদি কেউ চাও ফ্রি ক্লাস করতে পারো, ইউটিউবে ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দাও, দেখে ফেলবা। তো দ্রুত যুক্ত হয়ে যাও, দেখা হবে তোমাদের সবার সাথে। আর আমি তোমাদেরকে সম্পূর্ণ নতুন সেকেন্ড টাইম ব্যাচটা একটু ঘুরে দেখালাম। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।